আমরা যারা ইউটিউবার রয়েছে আমাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে কি জানেন, এডিটিংয়ের সময় আমাদের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল প্রয়োজন হয়, কিন্তু আমরা আমাদের ভিডিও অনুযায়ী সেই সব ম্যাটেরিয়াল খুঁজে পাই না এবং আমরা সেই ধরনের ম্যাটেরিয়াল ইউজ করতে পারি না। এমনকি থাম্বনেল ডিজাইনের সময় আমাদের এই ধরনের ম্যাটেরিয়াল আমরা খুঁজে পাই না। আজকে এই ভিডিওতে আমি তোমাকে এমন একটি প্যাক দিব যে প্যাকের মাধ্যমে তুমি তোমার এডিটিংয়ের নব্বই পার্সেন্ট কাজ সম্পূর্ণ করে ফেলতে পারবে। কারণ এখানে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ধরনের ম্যাটেরিয়াল রয়েছে, একশো জিবির বেশি প্যাক রয়েছে। আমি তোমাকে গুগল ড্রাইভের লিঙ্ক দিব, তুমি সেখান থেকে অটোমেটিক যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে নেবে এবং বাকিগুলো তোমার প্রয়োজন না হলে সেটা ড্রাইভে থেকে যাবে, যখন প্রয়োজন হবে তখন ডাউনলোড করে নেবে। সো আমরা দেখে নিই যে ড্রাইভের ভিতরে কী কী রয়েছে।
প্যাকের শুরু থেকে আমরা যখন দেখব, আমরা প্রথমে আমরা দেখব যে থাম্বনেল এডিটিংয়ের জন্য যে ম্যাটেরিয়াল প্রয়োজন, যেরকম পিএনজি, ক্যারেক্টারের ছবি, মানি ইমেজ, যা কিছু প্রয়োজন তুমি এইখানে পেয়ে যাবে। এখানে তোমার প্রয়োজন অনুযায়ী সমস্ত ধরনের ম্যাটেরিয়াল পেয়ে যাবে, যেটা তোমার প্রয়োজন সেটা ডাউনলোড করে নিবে। সো ধাপে ধাপে আমরা অন্যগুলোও দেখব। সো আমরা প্রথমে দেখলাম থাম্বনেল এডিটিংয়ের জন্য আমরা যেগুলো ব্যবহার করি। এরপর হচ্ছে আমাদের আরেকটি প্যাক যেখানে ভিডিও এডিটিং, থাম্বনেল ডিজাইন সম্পূর্ণ কিছুর জন্য তোমার পিএনজি ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে। সো ফার্স্টে দেখতে পাচ্ছ আমরা এখানে ঢুকেছি, এখানে হচ্ছে মানি ব্যাকগ্রাউন্ড, মানি ওভারলে। সো এগুলো তুমি চাইলে তোমার যে ফাইন্যান্স ভিডিও রয়েছে সেখানে ব্যবহার করে তোমার ভিডিওকে আরও এনহ্যান্স করতে পারবে। সো এখান থেকে তোমার যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে নিবে, আর বাকিগুলো ড্রাইভে থেকে যাবে, তোমার যখন প্রয়োজন ডাউনলোড তখন ডাউনলোড করে নেবে। সো এরপর অনেকগুলো অপশন রয়েছে, আমি সবগুলো তোমাকে দেখাতে পারবো না, কিছু কিছু তোমাকে দেখিয়ে দেবো, সেগুলো দেখিয়ে তুমি আইডিয়া করে নেবে। এগুলো হচ্ছে stock videos, stock video, copyright free. এখানে কোনো ধরনের কপিরাইট নেই, কোনো ধরনের ঝামেলা হবে না, তুমি জাস্ট এগুলো তোমার ভিডিওতে ব্যবহার করতে পারবে। সো এখানে রয়েছে যেগুলো তোমার পিএনজি প্রয়োজন, সব ধরনের পিএনজি এই ফোল্ডারের ভিতরে রয়েছে। এখানে পিএনজি, মোশন ব্যাকগ্রাউন্ড, তারপর যা কিছু প্রয়োজন রয়েছে সম্পূর্ণ কিছু তোমাকে দেওয়া হবে। তুমি এটা নিয়ে চিন্তা করো না যে কোথা থেকে ডাউনলোড করবে, সেটা তোমাকে অবশ্যই বলে দেওয়া হবে যে তুমি কোথা থেকে ডাউনলোড করবে। তার আগে দেখো এখানে কি কি রয়েছে। সো এখানে আমরা প্রত্যেকটা ফোল্ডারে গিয়ে দেখতে পারবো না, বাকি যেগুলো রয়েছে আমরা সম্পূর্ণ দেখে নিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ জিপ ফাইল। জিপ বলতে এটা হচ্ছে মানে অ্যানিমেশন যেগুলো পিকচার রয়েছে সেগুলো, আর এগুলো হচ্ছে তোমার মোশন ব্যাকগ্রাউন্ড। এখানে আনলিমিটেড মোশন ব্যাকগ্রাউন্ড রয়েছে, তোমার যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে নিবে, যেটা প্রয়োজন তুমি সেটা দিয়ে ব্যবহার করতে পারবে। খুব সহজে তোমাদের এই প্যাকটা শেষ হবে না। সো দেখতে পাচ্ছ এখানে আমরা প্রত্যেকটা ফোল্ডারে গিয়ে দেখছি আমাদের যে ফোল্ডার কোনটা কোনটা দেখতে পাচ্ছ। এখানে আরেকটি ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারের ভিতরে দেখতে পাচ্ছ সমস্ত অ্যারোর যে চিহ্নগুলো রয়েছে সেগুলো রাখা রয়েছে। এগুলো তোমার থাম্বনেল, তারপর ভিডিও এডিটিং সম্পূর্ণ জায়গায় ব্যবহার করা সম্ভব। সো এরপরে যে আমরা প্যাকটি দেখবো সেখানে সম্পূর্ণ ধরনের ওভারলে দেখতে পাচ্ছ, এখানে সব ধরনের ওভারলে, ট্রানজিশন এগুলো প্যাক হিসেবে দেওয়া রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা সেকশনে ভাগ করা রয়েছে। এখান থেকে তুমি তোমার ভিডিও এডিটিংয়ের জন্য পারফেক্ট যে পিএনজিগুলো সেগুলো তোমাকে অবশ্যই পেয়ে যাবে। আর এখানে রয়েছে তোমার ভিডিও এডিটিংয়ের জন্য পারফেক্ট যে এআই টুলগুলো প্রয়োজন সেগুলোর একটি লিস্ট তোমার এই প্যাকের ভিতরে দেওয়া রয়েছে, যেগুলো তোমার জন্য আরও এঙ্গেজিং। এমনকি এখানে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো দেখতে অবশ্যই ভিডিওটি তোমাকে সম্পূর্ণ দেখতে হবে। সো এরপর দেখতে পাচ্ছ আমরা একটি ফোল্ডার ভিতরে ঢুকেছি, একটি ফোল্ডারের ভিতরে আবার দু তিনটা ফোল্ডার থাকে। মানে এখানে তোমার আমি যে বলেছি একশো জিবি প্যাক দিব, তার থেকেও বেশি তোমাকে প্যাক দিব।
এখানে একশো জিবিরও বেশি পিএনজি ব্যাকগ্রাউন্ড রয়েছে। এটা হচ্ছে এআই ক্যারেক্টার বা দিয়ে তৈরি করা ব্যাকগ্রাউন্ড। দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডগুলো তোমরা অনেক ক্রিয়েটারের ভিডিওতে দেখেছো, তারা গ্রিন স্ক্রিন সরিয়ে এগুলো ব্যবহার করে, এমনকি আমি এগুলো ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছ এইসব এআই ব্যাকগ্রাউন্ড মাধ্যমে তোমরা তোমার ভিডিওকে আরও এনহ্যান্স করতে পারবে। সো এরপরে আমাদের রয়েছে ফ্রি ফায়ার যারা খেলেন তাদের জন্য। এগুলো হচ্ছে গেমিং। দেখতে পাচ্ছি এখানে পাবজি, ফ্রি ফায়ার এবং মাইনক্রাফটের জন্য আলাদা আলাদা সেকশন রয়েছে। পাবজি ভিডিও এডিটিংয়ের জন্য এখানে আলাদা সেকশন, ফ্রি ফায়ারের জন্য আলাদা সেকশন, এখানে তুমি ট্রানজেকশন পেয়ে যাবে আলাদা, গান স্ক্রিন পেয়ে যাবে আলাদা, সম্পূর্ণ কিছু মানে একটি ভিডিও এডিটিং করার জন্য তোমার যা যা প্রয়োজন সম্পূর্ণ ভিডিও এডিটিং ম্যাটেরিয়াল এখানে তুমি পেয়ে যাবে। এখানে একটি প্যাক তুমি ডাউনলোড করলে তোমার আরও কারোর কাছে বলতে হবে না ভাই এই পিএনজিগুলো কোথায় পাবো, এই অ্যারোগুলো কোথায় পাবো, এই সব কথা বলে মানুষকে তোমার বিভ্রান্ত করার কোনো প্রয়োজনই নেই। কারণ এই একটি প্যাকের ভিতরে তোমার সব ধরনের ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। এখান থেকে তুমি চাইলে যে কোনো ম্যাটেরিয়াল তোমার প্রয়োজন অনুযায়ী ডাউনলোড করতে পারবে।
আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ডেবির ভিতরে কোন কোন জিনিস রয়েছে। সো এটা যদি তোমরা চাও তাহলে তোমাদের একটি কাজ করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং নিচে কমেন্ট করতে হবে এবং আমি কমেন্টের রিপ্লাইতে বলে দেবো যে তুমি এটা কোথা থেকে ডাউনলোড করবে এবং এটা কিভাবে তুমি ডাউনলোড করে সম্পূর্ণ কিছু ব্যবহার করবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।